গাইজ, বর্তমানে আমি এমন এক জায়গায় আছি, জানি না যে আমি বেঁচে ফিরবো কিনা। তো আমি ভয়েতে দেখেন আমার হাত পা কাঁপতেছে। আমি এক বিশাল এক শ্মশানের মধ্যে দিয়ে যাচ্ছি। এন্ড বাবা, আমি মানে বলতে পারতেছি না যে কি কি হবে আমার। তো যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে। তো বাবা, ওরে বাপ, বন্ধ হয়ে যাস না রে বাবা, বন্ধ হয়ে যাস না, বন্ধ হয়ে যাস না। তো গাইস, ও মাই গড, সামনে দেখা যাচ্ছে। তো কালকে মনে হয় একটা মরা পড়ছে। বাবা, যে পরিমাণে আগুন। গাইস, আমি ভয়েতে দেখেন আমার হাত পা কাঁপতেছে একদম ধরধর করে। তো আমি দেখাই একটু পরে। ও my goodness, আগুন নিভে গেছে। তো আমি যদি জুম করে দেখাই তাহলে তো যাবে না। তো আমার হাতে একটা গ্যাস লাইট আছে, এটার মাধ্যমে দেখার চেষ্টা করব। আমি কিন্তু ভয়তে মানে আমার হাত পা কাঁপতেছে। এই পুরো বাপরে বাপ, ভগবান বাঁচা আমাকে।